এই পাইছি আজকে কুতকুতি, কমে যাইবা, কোন দিকে যাইতে পারবে না আজকে। পাইছি, নো নো, আজকে ছাড়াছাড়ি হবে না, আজকে জানতে পাই তোমার আজকে চিমুর একটা মারমুই আমি মামা, মাথা আমার পুরাই নষ্ট। ঠিক আছে ভয় পেও না, আচ্ছা ঠিক আছে ভালো থাইকো। হ্যাঁ ওই যে দাঁড়াও, দাও পাপ্পিদের, ও দাঁড়াও তোমার দিলাম, ওকে ঠিক আছে বাই। ও সকিনার মা, তোমার সকিনাই আমার কথা শুনে না, কানকুন বাড়ায়া মারলে পরে আমরা কিছু কইতে পারবা না। হাই কুতকুতির মারা কি অবস্থা, ভালো আছো? হ্যাঁ আরে বাবা রে বাবা, কত খুশি কুতকুতির মারা আমারে পায়া, আমারে পাইছে না জানি মনে হয় স্বাক্ষর পাইছে রে কুতকুতির মারা। কিরে নদীর ভিতরে কে রস আবার তোরা? দিয়া দিলাম পাপ্পি তো করে। কি হইছে? তুমি আমার মোবাইল একটা খাম্বার মতো খাড়া করে রাখছো কি বুঝি না কেন? ওই দেখ ওই দেখ আবার কমনেতে টানাটানি করে রে মাহফুজ। এই হোয়াটসঅ্যাপ গার্লস কি অবস্থা? ওরে বাবা, আইসাই দিছে বাজায়া, সিনারার লগে সিনারা বাজায় ক্যাস ক্যাস করে দুইটা ছবি তুলে লয়ে গেল, পুরাই শেষ করে দিল আমারে। আহারে বাবা, আবার সেলফি, আহারে যন্ত্রণা, কোথায় কোথায় যে যাই। ঠিক আছে যাও, ভালো থেকো তোমরা, খুশি থাকো। দুই টানা টানা। ওই বেটা কি হইছে? ও তোমার আমাদের ফটো, ঠিক আছে এই তোমার বন্ধুর ফটো কিন্তু ভালো করে তুলবা, ঠিক আছে? নাইতে কিন্তু পরে তোমার চটকে বাটকে মাইরা দেবো, চিপাই নিয়ে চার পাঁচটা মাইরা দেবো, পরে আবার আমার বদনাম কইতে পারবো না, ঠিক আছে? যে আমি ভালো করে ছবি তুলে দেইনি, বুঝতে পেরেছো? হ্যাঁ ঠিক আছে, ছবি তোলো ভালো কথা, চারিদিকে টানাটানি করো না, আমার কুত্তা মুত্তা টাইনা মেনে ছিঁড়া পালায়ও না, পরে আবার আঠারো টাকা জরিমানা দিবা, ওইটা আবার কইতে পারবো না, ঠিক আছে? ভালো থেকো, ওকে। এই কি সে কটকটির মারা এখানে কি কর? ওমা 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 ওমা, ভয় পাইও না, এত ভয় পেলে চলবো না। পাইছি কই যাইবা আজকে মাইনকে চিপা হালায়া, আজকে যে কেমতে কেমতে ছবি তোলো এগুলো সব শিখামো আজকে, চিনো নাই আমারে, বুঝতে পেরেছো? দাঁড়াও, ওই ঠিক আছে, ওয়েট রুখো যারা, ঠিক আছে একটা পাপ্পি দিব, নো একটা পাপ্পি দিলে যাইতে দিবা? আচ্ছা ঠিক আছে, ওকে একটা পাপ্পি দিচ্ছি, ঠিক আছে। ও না তোমাদেরকে দিব, দিয়ে দিলাম দুইজনকে, ঠিক আছে? হ্যাঁ মনে করছো আমার হাত থেকে ছুটতে পারবা? অসম্ভব, এটা কখনোই সম্ভব না, কারণ Bholar Teddy হাত থেকে ছোটা সম্ভব না। হাই কিরে ওই চুটকারা, ওরে বাবার বাবা, পানির ভিতরে নাই না কারণ পঙ্কিরাজের মতো উঠতাছো না, দাঁড়াও আমি আইতাছি, আমিও আজকে উড়বো তোমাদের সাথে, আসো আজকে চলে যাব। ওই দেখ ভাই চিপার ভিতরে আবার বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ড বসে রয়েছে রে মামা, না এখানে যাওয়া যাইব না। ওই ডগি কে কি করস ওখানে দেখো সারা কি করে, এই বেটা এই ইডিয়ট, এই ও বাবা রে বাবা, ওরে বাবা এটা কেমনে ছাড়, ওরে বাবা রে বাবা, এই বেটা দাঁড়া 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 দাঁড়া, ইডিয়ট বেটা ননসেন্স, ওরে বাবা রে বাবা এটা তো পরিস্থিতি খারাপ, এটা কোন সময় কেমনে ব্রেক মেরে ঘুরে আবার আমার গার দিকে আসে কোনো ঠিক নাই। ও মা গো মা, মা গো মা, নো নো, এটার কাছে তো যাওয়া যাবে না, এটা ভয়ঙ্কর এক আরে জিনিস, আল্লাহ রে আল্লাহ। ও ঠিক আছে মোল্লা একদম ট্যাম করে পাড়িয়ে দিছে মোল্লা, ঠিক আছে তোমার কাজটা ঠিক আছে, এই যে ভয় পেও না মোল্লা।
যাই হোক, মোল্লা তুমি ভালো কাজ করছো, ওয়াও সেই একটা ডেকোরেশন খুবই ভালো লাগতেছে আমার। হাও হেই হোয়াটস আপ ব্রো, কি অবস্থা, ভালো আছো? ও নানি কি অবস্থা, কেমন আছো? এই কি হইছে তোমার আবার? ও আমাদের পেজের নাম এই যে Bholar Teddy, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে মোল্লা, ভালো থেকো। ওকে তোমরা ভালো থেকো, যাই। এই কি হইছে? এই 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 বেয়াদব মাথা মারা টাচ করে। এই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন, ভালো আছেন? কুতকুতির মারা, ওরে বাবা রে বাবা, আস্তে আস্তে তো দাঁত পড়ে যাবো গা, তেত্রিশটা হো না দাঁত তো বত্রিশটা, তেত্রিশটা পড়বো কিভাবে? আচ্ছা ঠিক আছে, আরে লজ্জা পাওয়ার কিছু নাই গো সুন্দরী, আসো ফটো তুললে আসো, আমি তোমাদের জন্যই ফটো তুলতে এসেছি, আমি হচ্ছি তোমাদের ফটো বয়ফ্রেন্ড, বুঝতে পেরেছো? হো হেই সুন্দরী, ওরে বাবা কেমনে চিপাই পড়া মানকে চিপাই পড়া জায়গা, আসো কোনো অসুবিধা নাই, আসো, আমি তোমাদেরকে কিল গুতা সিমর মিমর কিছুই মারবো না, যাও একদম চিপা দিয়ে আসতে সোজা চলে যাও গা, ঠিক আছে? হেই ব্রো কি হইছে, ছবি তুলবা? ওকে ঠিক আছে দাঁড়াইছি। তোমার গার্লফ্রেন্ড এমন কেচে করে কেন বুঝি না, খাইনি জানি না গার্লফ্রেন্ড নাকি বয়ফ্রেন্ড নাকি কইতে পারি না, আবার কোনটা কয়া কোনটা মানকে চিপাই পড়ে, ওই দেখ ওই দেখ ওগুলো আবার আমার আমার পাশে আইছে, কিভাবে দেখতে আমি কিভাবে দুষ্টামি করি। হ্যাঁ রে পোলা পান, তোরা তো কঠিন চালাক হয়ে গেছিস কা। হাই কি হোয়াটসঅ্যাপ ব্রো, এত হাসাহাসি কিসের? আচ্ছা ঠিক আছে বুঝতে পারছি ফটো, আমি যখন মানকা চিপাই পড়ি তখন ফটোর এই মানকা চিপা থেকে বাইর হইতে মিনিমাম আমার সময় লাগে একটা তিরিশ মিনিটের বেশি লাগে, বুঝতে পারছি। আরে বাবা এদিক থেকে টানে ওই দিক থেকে টানে, ওইটা ফোন বারে আসি মোর মারে, ওইটা পাশা বারে আসি মোর মারে, কি যে একটা অবস্থা, কি একটা মানকা চিপা হালায় আমার একটা ডলাডলি করতে আছে। আল্লাহু আকবার, ওই বেটা ঠিক ঠিক ঠিক, ও ছাড়ো ছাড়ো চলে যাবো, কি হইছে? আহা আমার তো ভালো লাগতেছে না, পুরা গরম লাগতেছে এখানে। এটা হইছে কি? ও সাপ। <laughs> ওকে this is two much, চলো চলো ফটো তোলো ভাইয়ারা, চলো তুলতে হবে, না হলে কিন্তু কেরামো তোমার ঘরে, ঠিক আছে? আরে আমার কুতকুতি গুলো আবার ফটো তুলতে আসছে রে, কেউই আমাকে ছাড়লো না এই ফটো থেকে, কবে যে আমি এই ফটো থেকে বাঁচবো। আল্লাহ রে আল্লাহ, তোমরা ঠিক আছে মাফ করে দাও আমার আল্লাহর হস্তে। বাইরে গেছি অনেক কষ্টে, বহুত কষ্টে বাইরে গেছি, ওখানে আমার জিএফ আমার জন্য অপেক্ষা করতেছে। হাই সুন্দরী কি অবস্থা, ভালো আছো? হ্যাঁ ঠিক আছে। এই হোয়াটসঅ্যাপ ব্রো কি নো, আজকে দাঁড়াবো না, একদম চলে যাবো ডাইরেক্ট সুন্দরী কাছে। সুন্দরী ও মাই গড, আমার জিএফ এখানে বসে আছে। ও না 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 ভাবি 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 তুমি উঠো না, বসো বসো এখানে বসো, ওটার কিছু নেই, ভালো আছো? হ্যাঁ আমি ভালো আছি। কি হইছে? ও তোমরা ফটো তুলবা? ওরে বাবা রে বাবা, আমার কুতকুতি গার্লফ্রেন্ডটা কি সুন্দর হাসি দিয়েছে, হিংসাব করো হিংসাব। ওরে বাবা রে বাবা, ও মাই গড, আমি তো খুবই লজ্জা পেয়েছি গো কুতকুতি। <laughs> কিসে? ও আমাদের Bholar Teddy. আচ্ছা ঠিক আছে, এটা ফটো তুলে তারপরে সার দিও, ঠিক আছে? Okay this is too much, I have to don't care. <laughs> Okay hey কি হইছে জিএফ? ও তোমার আবার ফটো তুলতে হবে? আচ্ছা ঠিক আছে, একটু সুন্দর করে পজিশন নেই আমি। হ্যাঁ ওরে বাবা রে বাবা, এই তুমি আসো তুমি আসো, তুমি কোথায় গেলা? আমার দ্বিতীয় গার্লফ্রেন্ড, আসো আসো, এই যে ঠিক আছে। ওয়াও ও মাই গড, সেই লাগতেছে। ওরে বাবা রে বাবা, কেমতে তেরো হয়ে ছবি তুলছে। ঠিক আছে ভালো থেকো, বাই বাই, টাটা। <laughs> এই হোয়াটসঅ্যাপ ব্রো, তোমার আবার কি ফটো তুলবা নাকি? হ্যাঁ, ও ঠিক আছে। ওরে বাবা, আরেকটা চলে এসেছে ক্যাম্পে, কথাবার্তা নাই, আইসাই পাশ দিয়ে খাড়াই গেছে, কেচট কেচট করে কটা ছবি তুলে চলে গেছে। আহারে যন্ত্রণা, এই ছবির যন্ত্রণার কারণে আমি একটু দুষ্টামি করবো, দুষ্টামিও করতে পারতাছি না। আহারে কি যে একটা ভয়ানক যন্ত্রণার ভিতরে আমি আছি, আল্লাহু আকবার। হেই কি নাই, ভালো আছো? হ্যাঁ, আরে বাবার বাবা, এ কত শরম গো, এ বাবা।